দাদা এবার একটা বুদ্ধি পাচ্ছ, এই বুদ্ধি তোমার পছন্দ হওয়াই লাগবে।
হ্যাঁ, তুই আবার কোন ফকির বানাবার বুদ্ধি বার করছিস? তোর মাথার তো খালি ফকির করার বুদ্ধিটাই আছে। ক ক দেখি কি বুদ্ধি বার করছিস।
আরে শোনো, এবার যদি বুদ্ধিটা পছন্দ না হয় তারপর আমার কর, এটা একদম সেরা বুদ্ধি।
আচ্ছা ক।
এখন যে তরমুজের সিজন নয়, মুই খেততে তরমুজ কিনে নিয়ে আসুম, মুই বেচুম, তুমি খালি পিছনে বসে থেকে টাকা নিবে।
হুম, তাই?
হ
আচ্ছা ঠিক আছে, আমি তরমুজ আনবাও যাবো না, আমি ওই তরমুজ ঢাবো না, আমি তরমুজ কাটবো পারবো না, যা করা লাগবে তোকে করা লাগবে, পারবো?
হ আমি পারবো।
মই খালি পিছনে বসে থাকে টাকা নেই, অন্য কিছু করা পারব না। এই বুদ্ধিটা তোরা না ভালো।
যদি আমার একটা তরমুজ ভাইরাল হয় তাহলে তরমুজ বেচতে বেচতে আমার পাঁচ হাজার চামড়া উঠে যাবে।
হ্যাঁ, এ ভাইরাল কি রে? ভাইরাল কি জিনিস?
তুমি জানেন না? তুমি কেন জানবেন? তুমি তো চালান বাড়াম ফোন, টাচ ফোন চালালে তো আমার কয়া পারলেন না। ভাইরাল হচ্ছে কয়েকদিন আগে ঢাকা শহর যে এক লোক মধু মধু রসমালাই ভাইরাল হলো, সেটাই হলো ভাইরাল।
হুম,
ফেসবুকত ভাইরাল হলো, ওই লোক তো আর ঘুম পাড়া পারে না, খালি তরমুজই আছে, সবাই খালি ওর কাছে যা তরমুজ কিনে ভিডিও বানায়।
কে ঘুম পাড়া পারে না?
আমারও উনকা যদি ভাইরাল হয়, আমার আর তোমার খালি ভিডিও বানাবি মানে, আর আমার ঘরে তরমুজ সেই বিক্রি হইবে। একবার ভাইরাল হওয়া পারলেই
আচ্ছা দেখা যাবে তুই কেঙ্কা ভাইরাল হবার পারিস। তোর ব্যবসা দেখলে মুই বোঝা পারো। কত টাকা লাগে তোকে তত টাকাই দিম। ওই যে কি করলো কি কি ও হ্যাঁ, ভাইরাল তো হয় নাকি।
ভাইরাল ভাইরাল।
চল চল ভাই, চল চল, রাত লাগছে বাড়ি যাই।
চলো রাত লাগছে, বাড়ির যাই। দাদা দেখেন পরেন না কিন্তু।
আরে না না করুম না মুই, তুই আছিস না নাতি?